দুর্ভিক্ষ চলছিল, চরম দুর্ভিক্ষ। হালিমাতুস সাদিয়া বলে, আমার স্তনে দুধ নাই, গাধার ওলানে দুধ নাই, উটনির ওলানে দুধ নাই, মরুভূমি মরুভূমি দুর্ভিক্ষ চলছিল। হালিমাতুস সাদিয়া বলেন, আমি যেই গাধার উপর সাওয়ার হয়ে আসছিলাম, সবার পিছনে আমার গাধা। আমার বান্ধবীরা বলছে, হালিমা এমন গাধার উপর সাওয়ার হয়ে আসছো, যেই গাধা আমাদের সাথে চলার যোগ্যতা রাখে না, কেমন গাধার উপর তুমি সাওয়ার হয়ে আসছো? হালিমাতুস সাদিয়া বলেন, সবার পিছনে এইভাবে আমি পৌঁছলাম মক্কায়। সবাই নবীজিকে দেখে, নবীজির চেহারা দেখে আবেগ আপ্লুত হয়ে যায়, কিন্তু মুহাম্মদকে কেউ দুধ পান করানোর জন্য নেয় না, কারণ মুহাম্মদের পিতা নাই, তাকে নিলে বেশি পারিশ্রমিক পাওয়া যাবে না, উপঢৌকন পাওয়া যাবে না। এই জন্য সরকারে দো আলমকে কোনো রানী নিতে রাজি হয় নাই। হালিমাতুস সাদিয়া বলেন, আমিও ছিলাম জীর্ণ শীর্ণ, কেউ আমাকে বাচ্চা দেয় না। আমি আমার স্বামীকে বললাম, স্বামী এমনি দুর্ভিক্ষ চলছে, এলাকায় যাইব, সেখানে গিয়ে হবেইটা কি, কমাস কম এই ছোট বাচ্চাটাকে নিয়ে যাই, এতিম বাচ্চাটাকে নিয়ে যাই। হালিমাতুস সাদিয়া বলেন, বিশ্ব নবীকে দেখার সাথে সাথে আমার বুকের মধ্যে মায়া জাগ্রত হয়ে গেল, কেমন যেন আমি আবেগ আপ্লুত হয়ে পড়লাম। সরকারে দো আলম মুহাম্মদ আরবিকে আমি কোলে নিলাম। নবীজিকে কোলে নেওয়ার সাথে সাথে হালিমাতুস সাদিয়া বলেন, বরকত কারে কয়, বরকত আর বরকত। হালিমাতুস সাদিয়া বলেন, শিশু মুহাম্মদকে কোলে নিয়ে আমি তাঁবুতে আসতে পারি নাই, তার আগে আমার স্তন দুধে পরিপূর্ণ হয়ে গেছে, বরকত শুরু হয়ে গেছে।
বরকত শুরু হয়ে গেছে।
হালিমাতুস সাদিয়া বলেন, আমি আমার স্বামীকে বললাম, ভাব গতি তো মনে হচ্ছে অন্যরকম, কেমন মনে হয় আমার স্তনে দুধ চলে আসছে, আমার সন্তান, আর একটা সন্তান ছিল হালিমাতুস সাদিয়ার নিজের সন্তান, তখন আমার সন্তানকে কোনোদিন পেট ভরে দুধ পান করাইতে পারি নাই, কোনো রাত্র শান্তিতে ঘুমাইতে পারি নাই, আজ পরিপূর্ণভাবে দুধ পান করেছে।
আমি আমার স্বামীকে বললাম, মনে হচ্ছে কেমন মনে হয় আমার দুধ চলে আসছে, আমার সন্তান, আর একটা সন্তান ছিল হালিমাতুস সাদিয়া, নিজের সন্তান, আমার সন্তানকে কোনোদিন করাইতে পারি নাই, কোনো রাত্র শান্তিতে পারি নাই, আজ পরিপূর্ণভাবে দুধ পান করেছে।
এখানে একটা বিষয় বলেই আমি শেষ করে দিচ্ছি, এরপর থেকে ধারাবাহিকভাবে নবীজির জীবন আদর্শ বলবো, আলোচনা করব।
এখানে একটা বিষয় বলেই আমি শেষ করে দিচ্ছি, এরপর থেকে ধারাবাহিকভাবে জীবন আদর্শ বলবো, আলোচনা করবো।
হালিমাতুস সাদিয়া বলেন, এক স্তনের দুধ আমি মুহাম্মদকে দিলাম, আর এক স্তনের দুধ দিতে গেলাম, মুহাম্মদ মুখেই নেয় না।
হালিমাতুস সাদিয়া এক স্তনের দুধ আমি মুহাম্মদকে দিলাম, আর এক স্তনের দুধ দিতে গেলাম, মুহাম্মদ মুখেই নেয় না।
আল্লাহু আকবার বলেন, মুহাম্মদ মুখেই নেয় না।
আল্লাহ, মুহাম্মদ মুখেই নেয় না।
ছোট শিশু মুহাম্মদ ছোট থেকেই ইনসাফওয়ালা, ছোট থেকেই ন্যায় পরায়ণ, ছোট থেকেই তার মধ্যে আল্লাহ তাআলা মানবিক যত গুণ, যত যোগ্যতা, যত দার্শনিকতা সব আল্লাহ তাআলা বিশ্বনবীর মধ্যে ঢেলে দিয়েছে।
ছোট শিশু ছোট থেকে ইনসাফ ছোট থেকে ন্যায় পরায়ণ, ছোট থেকেই তার মধ্যে আল্লাহ তাআলা মানবিক যত গুণ, যত যোগ্যতা, সব আল্লাহ তাআলা বিশ্বনবীর মধ্যে।
সুবহানাল্লাহ। আর এক স্তরের দুধ নেয় না, কেন নেয় না?
আর এক স্তরে দুধ কেন নাই না?
শিশু মুহাম্মদ, শিশু মুহাম্মদ জানে তার দুধ ভাই আছে।
শিশু জানে তার দুধ ভাই আছে।
এক স্তরের দুধ নবীজি পান করছেন, আর এক স্তরের দুধ দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছেন।
এক স্তরে দুধ আর এক স্তরে দুধ ভাইয়ের জন্য রেখে দিয়েছে।
ছোট থেকেই নবীজি ইনসাফওয়ালা।
ছোট থেকেই নবীজি ইনসাফওয়ালা।
প্রিয় মুসল্লিয়ানে একরাম, এখান থেকে অনেক কিছু বোঝার আছে।
প্রিয় মুসল্লিয়ানে একরাম, এখান থেকে অনেক কিছু বোঝার আছে।
এই পর্যন্ত আসলাম, তাঁবু পর্যন্ত আসলাম, তাঁবুর কাছে আসলাম, বরকত শুরু হয়।
এই পর্যন্ত আসলাম, তাঁবু পর্যন্ত আসলাম, তাঁবুর কাছে বরকত শুরু হয়।
এর দ্বারা আমি বোঝাচ্ছি, নবীজিকে নেওয়ার দ্বারা তারা যেমন বরকত অনুভব করছেন, তো নবীজির সুন্নত, নবীজির জীবন আদর্শ, নবীজির আখলাক, নবীজির সিরাত, নবীজির সুরাত, নবীজির আখলাক যদি আমি আপনি ধারণ করি, তাহলে আমার আপনার জীবনেও বরকত আর বরকত শুরু হয়ে যাবে।
এর দ্বারা আমি বোঝাচ্ছি, নবীজিকে নেওয়ার দ্বারা তারা যেমন বরকত অনুভব করছেন, নবীজির সুন্নাত, নবীজির জীবন আদর্শ, নবীজির আখলাক, নবীজির সিরাত, নবীজির সুরাত, নবীজির আখলাক যদি আমি আপনি তাহলে আমার আপনার জীবনেও
কি বলেন? বরকত আর বরকত শুরু হয়ে যাবে।
বরকত আর বরকত শুরু হয়ে যাবে।
নবীজির আখলাক, নবীজির সিরাত যদি আমি আপনি ধারণ করি, লালন করি,
নবীজির আখলাক, নবীজির সিরাত যদি আমি আপনি ধারণ করি, লালন করি,
আল্লাহ তাআলা যা কিছু বললাম আমাদের সকলকে এই হিস্টোরি, এই ইতিহাস, নবীজির জন্ম বৃত্তান্ত যেন ব্রেনে থাকে আমাদের।
আল্লাহ তাআলা যা কিছু বললাম আমাদের সকলকে এই হিস্টোরি, ইতিহাস, ব্রেনে থাকে আমাদের।
এগুলি নবীজি জিজ্ঞাসা করলেই নবীজির বাপের নাম কি বলো, বাচ্চা বলতে পারে না।
নবীজি জিজ্ঞাসা করলে নবীজির বাপের নাম কি বলো, বাচ্চা বলতে পারে না।
নবীজির মায়ের নাম কি আমার সন্তান বলতে পারে না।
নবীজির মায়ের নাম কি আমার সন্তান বলতে পারে না, নবীজির দাদার নাম কি আমার সন্তান বলতে পারে না।
নবীজির দাদার নাম কি আমার সন্তান বলতে পারে না। তাহলে আমি আপনি মুসলমান, আমার সন্তান নবীজির বাপের নাম জানে না, নবীজির মায়ের নাম জানে না।
তাহলে আমি আপনি মুসলমান, আমার সন্তান নবীজির বাপের নাম জানে না, নবীজির মায়ের নাম জানে না।
কারণ আমার আপনার সন্তান তো আর ইসলামিক বই পড়ে না, নবীজির শিশু মুহাম্মদের জীবনী পড়ে না, আর রাহিকুমুল মাখতুম পড়ে না, সিরাতে খাতিমুন নবী পড়ে না।
কারণ আমার আপনার সন্তান তো আর ইসলামিক বই পড়ে না, নবীজির শিশু মুহাম্মদের জীবনী পড়ে না, আর রহিকুল মাখতুম পড়ে না, সিরাতে খাতিমুন নবী পড়ে না।
10 জন খেলোয়াড়ের নাম বলতে বলেন, টাস টাস করে বলে দেবে।
10 জন খেলোয়াড়ের নাম বলতে বলেন, টাস টাস করে বলে দেবে।
ক্রিকেটের খেলোয়াড় হোক আর ফুটবলের খেলোয়াড় হোক, 10 জন হলিউড আর বলিউডের নায়ক নায়িকার নাম বলতে বলেন, আমার সন্তান বলে দেবে।
ক্রিকেটের খেলোয়াড় হোক আর ফুটবলের খেলোয়াড় হোক, 10 জন নায়ক নায়িকার নাম বলতে বলেন, আমার সন্তান বলে দেবে, কিন্তু 10 জন জান্নাতি সাহাবীর নাম বলতে পারবে না।
কিন্তু 10 জন জান্নাতি সাহাবীর নাম বলতে পারবে না। এই হলাম আমরা মুসলমান, আবার বড় দাবি করে মুসলমান।
এই হলাম আমরা মুসলমান, আবার বড় দাবি করে মুসলমান।
আল্লাহ তাআলা যা কিছু বললাম আমাদের সকলকে বুঝবার আমল করার।
আল্লাহ তাআলা যা কিছু বললাম সকলকে।